আসসালামু আলাইকুম, হ্যামস্টার শোতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ফাইভ মিলিয়ন টাস্কটি কীভাবে সম্পন্ন করব, এখানে ডেলি কম্বো এখানে ক্লিক করব। এখানে আসার পর আমরা এখান থেকে লিগেল আসব, লিগেল একেবারে স্ক্রল করে নিচে যে নতুন কার্ডটি এসেছে এটা আমরা পারচেস করে নেব, বাই করে নেব। লাইসেন্স ফিলিপাইন, আমরা এটা এখান থেকে পারচেস করে নেব। প্রথম কার্ডটি সম্পূর্ণ হয়ে গেছে, এখানে দেখেন আরও দুটি কার্ড রয়েছে। তো আমরা এখান থেকে আসব স্পেশাল, এখানে চলে আসব। এখানে আসার পর আমরা স্ক্রল করব। আপনারা যারা এখানে পাবেন না নিউ কার্ডে চলে যাবেন, এখানে পাবেন না যারা তারা নিউ কার্ডে এখানে আসলে পাবেন। তো আমার মাই কার্ডে আছে, আমি এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে শর্ট সিকোয়েন্স যে কার্ডটি রয়েছে এটি এখান থেকে পারচেস করে নেব, কিনে নেব। আমার দুটি কার্ড সম্পূর্ণ হয়ে গেছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুটি কার্ড সম্পূর্ণ হয়ে গেছে। তৃতীয় যে কার্ডটি রয়েছে সেটি পারচেস করব। তার আগে আমরা দেখে নেব ডেলি চিপারটি কীভাবে কালেক্ট করব। ডেলি চিপার আমাদের প্রথম যে কোডটি রয়েছে সেটি হচ্ছে এম, এম এর জন্য দুইবার লং প্রেস করে ছেড়ে দেবেন। পরবর্তী লেটারটি হচ্ছে আই, আয়ের জন্য দুটি ডট। তার পরবর্তী লেটার লেটারটি হচ্ছে এন, এন এর জন্য প্রথমে একবার লং প্রেস, তারপর ডট, লং প্রেস ডট। তার পরবর্তী লেটারটি হচ্ছে ই, ইর জন্য একটি ডট। এবং শেষ যে লেটারটি রয়েছে সেটি হচ্ছে আর, আর এর জন্য একটি ডট, একটি লং প্রেস, একটি ডট, একটি ডট, একটি লং প্রেস, একটি ডট। এভাবে আপনারা সম্পূর্ণ করে নেবেন। দেখুন আমার ওয়ান মিলিয়ন টাস্কটি সম্পূর্ণ হয়ে গেছে, আমি এক মিলিয়ন পেয়ে গেছি। তো এখন আমরা আবার কম্বোতে আসবো। কম্বোতে আসার পর আমাদের দুইটি কার্ড কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। তৃতীয় যে কার্ডটি রয়েছে সেটি কালেক্ট করতে আমরা আবার চলে আসবো স্পেশাল, এখানে আসবো স্পেশাল, এখানে আসবো আমরা। এখানে আসার পর আপনারা এখান থেকে কার্ডটি খুঁজে নেবেন। আপনাদের যারা যাদের এখানে মাই কার্ডে কার্ডটি থাকবে না, আমি কিন্তু বর্তমানে মাই কার্ডে আছি, যাদের এখানে থাকবে না তারা এখানে নিউ কার্ডে চলে আসবেন। তো আমার মাই কার্ডে কার্ডটি রয়েছে, তো আমি স্ক্রল করব, এখান থেকে আপনারা বেছে নেবেন লং সিকোয়েন্স, এই কার্ডটি এখান থেকে কিনে নেবেন। আমি